ইয়োগার মধ্যে কিন্তু এটা একটা সুপার কালেকশন, ট্যাবলেট মোড করে ইউজ করতে পারবেন পনেরো হাজার নয়শো টাকা। এলিট বুকের মধ্যে হিউজ কমেন্ট আসে, অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে এলিট বুকের মধ্যে ত্রিশ হাজার টাকা।
এর মধ্যে কিছু দেখান।
আমাদের কাছে টেন জেনারেশন অ্যাভেলেবেল রয়েছে, four three zero G seven G থ্রির মধ্যে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, seven generation, six generation.
আচ্ছা
Z বুকটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে fourteen U G five, original একটা চার্জার পেয়ে যাচ্ছে। আমরা কিন্তু লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আর বিশ দিনের ভিতরে যদি আপনি প্রবলেম ফেস করেন তাহলে ওইটা কিন্তু ডেফিনেটলি এক্সচেঞ্জ করতে পারবেন। মেনশন করবেন যে আমি ভিডিও দেখে এসেছি, ডেফিনেটলি কিছু না কিছু আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা
ঢাকা মিরপুর দশ ফলপট্টির গলি ধরেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ক্যাশ কাউন্টারের বিল্ডিং, অনেকে মা আমানা প্লাজা বলে থাকে, এটা ঠিক চতুর্থ তলায় হচ্ছে আমাদের ল্যাপটপ স্টেশন।
আসসালামু আলাইকুম শাহরিয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পাচ্ছি আজকে অনেক নতুন নতুন ল্যাপটপের একটা হিউজ কালেকশন আছে। ভাই বলছিলেন যে স্পেশাল ল্যাপটপ নাকি দিবেন, টেন জেনারেশনের ল্যাপটপ নাকি থাকবে আজকে, six generation seven generation থাকবে।
Definitely definitely ten generation, eleven generation সব কিছু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মূলত কত টাকা থেকে আজকে কালেকশনগুলো দেখাবেন?
আজকে মূলত শুরু হবে পনেরো হাজার থেকে শুরু হবে।
আচ্ছা, আমার যারা ফ্রিল্যান্সার ভাইয়ারা ভিডিওটা দেখতেছে বা যারা গ্রাফিক ডিজাইন বা একেবারে প্রফেশনাল লেভেলে কাজ করতে চায় কিন্তু বিশ তিরিশ বা পঁয়ত্রিশ হাজার বাজেট নিয়ে আসলে একটা চিন্তা ভাবনার মধ্যে পড়ছে যে কোন ল্যাপটপ নেবে, তাদের জন্য কি স্পেশাল কোনো সাজেশন থাকবে কিনা?
হুম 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 স্পেশাল স্পেশাল সাজেশন তো ডেফিনেটলি থাকবে, আর তাদের জন্য হিউজ হিউজ কোয়ান্টিটি রয়েছে আমাদের।
অলরাইট।
আপনার বাজেটটা কাইন্ডলি আমাদেরকে মেনশন করবেন কমেন্ট সেকশানে, তাহলে আরও বেটার হয় আপনাদের জন্য। সো ডেফিনেটলি আজকে যে ল্যাপটপগুলি দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ল্যাপটপগুলি আজকের ভিডিওতে থাকবে। সো হাইলি রিকমেন্ড করছি আপনাদেরকে ভিডিওটা না টেনে দেখার জন্য।
আচ্ছা ভাই, আপনাদের শপে আসার জন্য যদি লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন।
সো ডেফিনেটলি ডিসকাউন্ট থাকবে। শপে আসার লোকেশনটা হচ্ছে একদম সিম্পল, ঢাকা মিরপুর দশ ফলপট্টির গলি ধরেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ক্যাশ কাউন্টারের বিল্ডিং, অনেকে মা আমানা প্লাজা বলে থাকে, এটা ঠিক চতুর্থ তলায় হচ্ছে আমাদের ল্যাপটপ স্টেশন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ম্যাপ লোকেশন রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, এটার মাধ্যমে আপনারা রিচ করতে পারবেন।
ভাই, একেবারে রিজনেবল প্রাইসে কি ল্যাপটপ আছে আজকে যেটা মানে একেবারে মূল আকর্ষণ থাকবে?
একদম মূল আকর্ষণ হচ্ছে কি, এইখানে দেখতে পাচ্ছেন full touch screen, two in one laptop যাকে বলে, ফোনের ফ্লেভার পাবেন, ট্যাবলেটের ফ্লেভার পাবেন।
আচ্ছা
তাছাড়াও হচ্ছে সুপার একটা কালেকশন, খুবই হ্যান্ডি একটা ল্যাপটপ। যারা ট্রাভেল করেন তাদের জন্য তো আমি অলওয়েজ এটা রিকমেন্ড করে থাকি।
হুম
এটা আমাদের অলওয়েজ কোয়ান্টিটি থেকে থাকে। আপনারা জানেন প্রতিটা ল্যাপটপ কিন্তু আমরা দুবাই থেকে এনে থাকি, ইউরোপ থেকে কিন্তু প্রতিটা ল্যাপটপ আসে এগুলি, আমরা তারপর দুবাই হয়ে তারপর হচ্ছে বাংলাদেশে আমরা মানে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্পেশালি এটা আমি কেন আপনাদেরকে সাজেস্ট করবো, এটা ফুল কিন্তু আইপিএস একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ওয়েবক্যাম পেয়ে যাচ্ছেন কিন্তু দুইটা।
হুম হুম
আপনি যদি এরকম ট্যাবলেট মুড করে ইউজ করেন স্পেশালি, এইখান থেকে কিন্তু আপনারা মানে ফ্রন্ট ক্যামেরা হিসাবে ইউজ করতে পারবেন, হ্যাঁ মোবাইলের মতো ইউজ করতে পারবেন।
হুম সুন্দর একটা ল্যাপটপ। আচ্ছা আচ্ছা হুম হুম মানে সামনে পিছনে মোবাইলের মতো আর কি, সামনে পিছনে দুই দিকেই ক্যামেরা।
That's why কিন্তু আমি বলে থাকি যে এটা কিন্তু ট্যাবলেট, ফোন সব কিছুভাবে আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর সবথেকে মজার বিষয় হচ্ছে এটা full touch screen, full touch screen পেয়ে যাচ্ছেন, three hour plus battery backup পাবেন, একশো আঠাশ G B N V M E S S D, eight G B RAM use করা হয়েছে এবং three hour plus battery backup পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
সো বুঝতে পেরেছেন, খুবই চমৎকার হবে যাদের বাজেটটা একদমই লো, যারা ডিজিটাল মার্কেটিং করছেন, মার্কেট প্লেসে টুকটাক কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমি রিকমেন্ড করবো হচ্ছে এই ল্যাপটপটা।
আচ্ছা আচ্ছা
সুপার ফ্রেশ কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে, অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা অনলি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে সতেরো হাজার টাকা দিয়ে অনলি।
সুন্দর একটা ল্যাপটপ কিন্তু।
হ্যাঁ, খুবই চমৎকার এবং হ্যান্ডি একটা ল্যাপটপ এটা কিন্তু।
আজকের জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
হ্যাঁ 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 সো আসবেন, জাস্ট আসবেন, আমরা ডিসকাউন্ট করে দিব। যারা ভিডিও দেখে আসবেন মেনশন করবেন যে আমি ভিডিও দেখে এসেছি, ডেফিনেটলি কিছু না কিছু আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা
তাছাড়া প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা এনশিওর করছি একটা ক্যারি ব্যাগ পাচ্ছেন এবং অরিজিনাল অরিজিনাল একটা চার্জার পেয়ে যাচ্ছেন কিন্তু, এটা আমরা মেক শিওর করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ইভেন সাথে একটা মাউস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সো ছোটো ছোটো কিছু কিছু গিফট থাকছে। সো আসবেন, আমি হাইলি ইনভাইট করছি আপনাদেরকে, আসবেন। তাছাড়া আরেকটা ল্যাপটপ রয়েছে, চমৎকার একটা কোয়ালিটির ল্যাপটপ, সেটা হচ্ছে
আচ্ছা, এটা আমি মানে ভিডিও শুরু থেকেই দেখতেছি যে আসলে ইয়োগার মধ্যে অনেক সুন্দর একটা ল্যাপটপ আছে আজকের ভিডিওতে।
ডেফিনেটলি ডেফিনেটলি ইয়োগার মধ্যে কিন্তু এটা একটা সুপার কালেকশন, মানে হট কালেকশন বলতে পারেন।
হুম
এটাও কিন্তু ফুল টাচ স্ক্রিন, একদম ট্যাবলেট মোড করে ইউজ করতে পারবেন, two in one laptop fold করে ইউজ করতে পারবেন এবং ফোনের একটা ফ্লেভার পাবেন, তারপর হচ্ছে পিসির তো ডেফিনেটলি একটা ফ্লেভার ফ্লেভার পাচ্ছেন, ফুল টাচ স্ক্রিন পাচ্ছেন।
আচ্ছা হুম হুম
কিন্তু এটা ইয়োগা ইলেভেন ই, আমি মডেলটা আবারও মেনশন করে দিচ্ছি, ইয়োগা ইলেভেন ই খুবই চমৎকার কিন্তু, খুবই হ্যান্ডি পাতলা একটা ল্যাপটপ।
আচ্ছা
আর এটা কিন্তু পেন্টিয়ামের আপডেট প্রসেসর ইউজ করা হয়েছে, কোর এম থ্রি এর সেভেন জেনারেশন, সো খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু আবার পেন্টিয়াম শুনে মনে করে যে মনে হয় আগের দিনের প্রসেসর, বাট এটা কিন্তু হচ্ছে লেটেস্ট জেনারেশনের পেন্টিয়াম।
হ্যাঁ হ্যাঁ লেটেস্ট জেনারেশনের পেন্টিয়াম, এটা কিন্তু খুবই খুবই চমৎকার হবে।
আচ্ছা
আর definitely three hour plus battery backup পাবেন এটার মধ্যে। আর এটা এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব, কেন সাজেস্ট করব, আপনারা যারা রাফ কাজ করবেন, প্রথম প্রথম যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা what ever যে কোনো কাজ করতে চান, তাদের জন্য কিন্তু এটা খুবই চমৎকার হবে, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
হুম আচ্ছা
রাইট now রয়েছে একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি এবং ফোর জিবি র্যাম। আর এটা অনলি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে পনেরো হাজার নয়শো টাকা দিয়ে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু।
ওকে আচ্ছা আচ্ছা
জাস্ট আমি প্রাইসগুলি ভালো করে মেনশন করে দিচ্ছি, কারণ কেন অনেকে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু ল্যাপটপগুলি পারচেস করতে চাই ওয়ার্ক স্টেশনের কাজের জন্য, তাদের জন্য আমি রিকমেন্ড করবো এই দুইটা সেগমেন্টের ল্যাপটপ।
হুম
তাছাড়াও কিন্তু আমাদের আরও অনেক কোয়ান্টিটি রয়েছে, জি সিক্স রয়েছে, জি সেভেন রয়েছে, ইভেন থিঙ্কপ্যাডের কিছু কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে আমাদের কিন্তু কিছু হট কালেকশন অ্যাড হয়েছে ডেলের ভিতরে, একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন।
হুম
সো
আচ্ছা, যারা বিশ থেকে পঁচিশ হাজার বাজেট নিয়ে ঘুরতেছে যে বিশ পঁচিশ হাজার টাকা আসলে কোন ল্যাপটপটা ভালো হবে, তাদের জন্য আজকে স্পেশাল কিছু বলে দেবেন।
বিশ পঁচিশ হাজারের ভিতরে স্পেশাল আমি রিকমেন্ড করব হচ্ছে কয়েকটা সেগমেন্টের ল্যাপটপ রয়েছে। যেমন এই পাশ থেকে যদি আমি ডেলের ভিতরে দেখাই, ডেলের হার্ডওয়ারগুলি কিন্তু খুবই শক্তপোক্ত হয়ে থাকে, স্পেশালি হচ্ছে এটা লুকটা জাস্ট অসাধারণ, একদম ম্যাগনিফিসেন্ট, দেখতেই পাচ্ছেন ফুল নতুনের মতো।
হুম নতুনের মতো লাগতেছে কিন্তু, আর একেবারে লাইট ওয়েট।
এটা আমি হাইলি ইনভাইট করছি, আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে ল্যাপটপটা দেখে মনে হবে না যে ইউজড ল্যাপটপ, এটা কিন্তু বাই the used laptop, কিন্তু দেখে মনে হবে না যে এটা ইউজড ল্যাপটপ, মানে টোটালি যথেষ্ট ফ্রেশ রয়েছে।
হুম আচ্ছা, মানে যথেষ্ট ফ্রেশ।
এবং ব্যাকপার্টটা যদি দেখাই খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, Dell Latitude seven four eight zero, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
আমি এটা আপনাদেরকে রিকমেন্ড করবো। কোর I ফাইভের সিক্স জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি রয়েছে, ডেফিনেটলি এক্সপান্ড করতে পারবেন, সব কিছু এক্সপান্ড করতে পারবেন। বাই the আমি আরেকটু অ্যাড করে দিচ্ছি, আপনারা যদি এক্সপান্ড করার প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ডেফিনেটলি এক্সপান্ড করতে পারবেন, এটা কিন্তু টোটালি ফ্রি। আমরা কিন্তু লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আর বিশ দিনের ভিতরে যদি আপনি প্রবলেম ফেস করেন তাহলে ওইটা কিন্তু ডেফিনেটলি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
which means আপনি যদি প্রবলেম ফেস করেন যে কোনো প্রবলেম হচ্ছে, যে কোনো প্রবলেম, এনি প্রবলেমের হলে আমাদেরকে জাস্ট সেন্ড করবেন, দূর থেকে যারা ল্যাপটপ পারচেস করবেন সেন্ড করে দিবেন, আমরা আরেকটা নতুন ল্যাপটপ দিব।
হুম
আর যদি আপনারা ফিজিক্যালি আসেন তাহলে ডেফিনেটলি সাথে সাথে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে বিষয়।
ওকে।
আর এটা সব থেকে মজার বিষয় হচ্ছে প্রাইস সেগমেন্টটা একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। র্যাম রয়েছে এইট জিবি কিন্তু, এবং three hour plus battery backup পাবেন। এগুলো ল্যাপটপ কিন্তু অনায়াসে থ্রি আওয়ার ফোর আওয়ার এরকম ছুঁই ছুঁই অবস্থা হয়ে যায়।
আচ্ছা।
সো এটা নিতে পারেন, এটাও কিন্তু ফুল ফ্রেশ কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। আর এটা অনলি আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, অনেকেই কিন্তু T four six zero S, seven zero S, eight zero S এর প্রাইসগুলো আপডেটগুলো জানতে চাচ্ছিল, যেহেতু আজকের ভিডিওতে মনে হয় কয়েকটা কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি অনেকগুলি কালেকশন আমাদের এসেছে। আমি যদি দেখাই টি ফোর সেভেন জিরো এবং টি ফোর সেভেন জিরো এসটাও অ্যাভেলেবেল রয়েছে, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার, খুবই চমৎকার। লেনোভো মধ্যে মানে যারা একটু রাফ কাজ করতে চান, এক্সট্রিম লেভেলের কাজ করতে চান, কিন্তু তারা চাচ্ছেন যে মানে একটু মিড বাজেটের ভিতরে, মানে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, তাদের জন্য আমি রিকমেন্ড করবো এটা T four seven zero S.
আচ্ছা।
অনেকেই জানেন, গুগল করলে কিন্তু টোটাল স্পেসিফিকেশন পেয়ে যাবেন। তারপর আমি বলে দিচ্ছি, কোর I ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ইউজ করা হয়েছে।
হুম।
চাইলে এক্সপান্ড করতে পারবেন, ওয়ান টেরা পর্যন্ত করতে পারবেন এবং ষোলো জিবি পর্যন্ত করে ফেলতে পারবেন। আর ডেফিনেটলি ডেফিনেটলি এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
এটা লুকটা কি বলবো, জাস্ট অসাধারণ, সুপার কন্ডিশনে কিন্তু রয়েছে এই ল্যাপটপটা কিন্তু।
হুম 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 থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো কিন্তু অনেক লাইট ওয়েট হয়।
হ্যাঁ হ্যাঁ লাইট ওয়েট হয়ে থাকে। আর এই ল্যাপটপটা ওয়ানলি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ওয়ানলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন, ওনলি বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
চমৎকার।
তারপর হচ্ছে সেভেন জিরো এসটাও অ্যাভেলেবেল রয়েছে, ওই এসটা কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা।
এই পাশে যদি আমি দেখাই, এটা হচ্ছে T four seven zero S, এটাও সেম কনফিগারেশনের রয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
খুবই চমৎকার একটা ওয়েবক্যাম পাচ্ছেন, মানে ক্রিস্টাল ক্লিয়ার মানে ওয়েবক্যাম যাকে বলে, আর একদম সুপার ফ্রেশ।
হুম হুম।
আপনারা যারা নিতে চান আমি রিকমেন্ড করবো, আপনারা দূর থেকেও পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমরাই কিন্তু দিচ্ছি ওনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনার হাতে ল্যাপটপ চলে যাবে।
আচ্ছা আচ্ছা। তার মানে হচ্ছে একটা তিরিশ হাজার টাকার ল্যাপটপ নিল, মাত্র পাঁচশো টাকা বুকিং করলে কিন্তু ল্যাপটপটা সে হাতে পেয়ে বুঝে এরপরে কিন্তু টাকাটা দিতে পারতেছে।
সব থেকে হ্যাঁ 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 ডেফিনেটলি ডেফিনেটলি শুধু এটাই না, not only that, আপনি ওইখানে যাবে, দেখবেন, চালাবেন, যদি ভালো মনে হয় তারপর আপনি পেমেন্ট করবেন।
হুম। আচ্ছা। হুম।
সো সো মেনি ফেসিলিটিস রয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা।
তাছাড়াও বিশ দিনের ভিতরে কিন্তু মানে যদি আপনি প্রবলেম ফেস করেন এক্সচেঞ্জ করতে পারবেন একদম ডেফিনেটলি।
আচ্ছা
আমাদের ল্যাপটপ স্টেশনটা খুবই ট্রাস্টেড একটা শোরুম, ম্যাপ লোকেশন দেওয়া রয়েছে, সব কিছু রয়েছে, একদম মিরপুর দশের কোর পয়েন্টে কিন্তু আমরা অবস্থান করছি। সো এটা টেনশনের কোনো কারণ নেই যে এখানে আমরা ল্যাপটপ কিনবো তারপর কি সমস্যা হবে।
আচ্ছা।
আপনি যদি আপনাদের প্রিভিয়াস রিভিউগুলি দেখেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলি দেখেন, আমরা কিন্তু অনেক দিন যাবত এখানে বিজনেস করে আসছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এটা মানে মাথায় রাখেন যে একদম ট্রাস্টেড আপনার জন্য।
আচ্ছা আচ্ছা।
সো এটার মধ্যে স্পেশালি পাচ্ছেন কোর I ফাইভের বিপ্রো প্রসেসর সেভেন জেনারেশনের কিন্তু T four seven zero S, three hour plus battery backup পাবেন, জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড সব অ্যাভেলেবেল রয়েছে, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, আর সুপার ফ্রেশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, three hour plus battery backup পাবেন।
হুম।
আর এটা ওনলি পারচেস করতে পারবেন পঁচিশ হাজার টাকা দিয়ে, অনলি পঁচিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
তারপর নাও চলে আসি হট কিছু কালেকশন দেখতে পাচ্ছেন সিলভারের ভিতরে।
আচ্ছা, এলিট বুক সিরিজের কিন্তু প্রচুর আমরা কমেন্ট পাই যে এলিট বুকের মধ্যে কিছু দেখান।
হ্যাঁ হ্যাঁ রাইট, এলিট বুকের মধ্যে হিউজ কমেন্ট আসে, যারা মানে স্পেশালি অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে এলিট বুকের মধ্যে, কারণ এগুলো হচ্ছে হট কালেকশন। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে জি সেভেন পর্যন্ত রয়েছে, ফোর থ্রি জিরো জি সেভেনটাও অ্যাভেলেবেল রয়েছে, খুবই চমৎকার।
আচ্ছা
টাচ এবং নন টাচ দুইটাই অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবেন। এটা কিন্তু by the way core i three এর টেন জেনারেশন, যারা টেন জেনারেশন চাচ্ছেন স্পেশালি অনেকেই চান হচ্ছে টেন জেনারেশন ল্যাপটপ আছে কিনা, ডেফিনেটলি আমাদের কাছে টেন জেনারেশনটাও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাচ টাচটাও পাবেন, নন টাচটাও পাবেন, ফুল আইপিএস একটা ডিসপ্লে পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে ডাস্ট থেকে ক্লিন করার জন্য কিন্তু একটা মানে এখানে আপনারা ডাস্ট ক্লিনার প্রোটেক্টর দেওয়া রয়েছে, মানে স্লাইডার, ক্যামেরা স্লাইডার রয়েছে।
হুম হুম, প্রোটেক্টর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে ব্যাং এন্ড ওলুফসেন একটা সাউন্ড সিস্টেম পাচ্ছেন, যেটা মানে ফ্রন্ট থেকে সাউন্ডগুলো অবজার্ভ করতে পারবেন, একদম ক্রিস্টাল ক্লিয়ারভাবে কিন্তু সাউন্ডগুলি হয়ে থাকে ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম।
আচ্ছা, হুম হুম,
আর definitely definitely three hour plus battery backup পাবেন। আর এটা অনলি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ত্রিশ হাজার টাকা, নন টাচটা ত্রিশ হাজার এবং টাচটা পারচেস করতে পারবেন স্পেশালি হচ্ছে একত্রিশ হাজার টাকা।
চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে কোর I three ten জেনারেশন একটা ল্যাপটপ।
ডেফিনেটলি
কোর I আসলে টেন জেনারেশন চিন্তা করলে কিন্তু পঞ্চাশের উপরে বাজেটটা করা লাগে, কিন্তু যাদের লিমিটেড বাজেট, হ্যাঁ হ্যাঁ,
ডেফিনেটলি এখন পঞ্চাশ দিয়েও নতুন ল্যাপটপ পাবে না, পঞ্চাশ মানে পঞ্চাশ দিয়েও কিন্তু আপনি টেন জেনারেশন পাবেন না।
হুম হুম
আমি আপনি একটু রিসার্চ করবেন, আপনি একটু গুগল করলেই বুঝতে পারবেন যে টেন জেনারেশন ল্যাপটপ কি পঞ্চাশ হাজার টাকা দিয়ে পাচ্ছেন কিনা।
হুম হুম,
কিন্তু আপনারা কিন্তু ডেফিনেটলি টাচ স্ক্রিন সহ কিন্তু একত্রিশ হাজার টাকায় পাচ্ছেন, আর নন টাচটা পেয়ে যাবেন ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, হুম,
বুঝতেই পেরেছেন, বেস্ট বেস্ট প্রাইজের ভিতরে পাবেন।
মানে একেবারে বেস্ট প্রাইস মার্কেটে। হুম,
তারপরে হচ্ছে জি সিক্সটাও অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে কিন্তু, মানে জি সিক্সটাও একদম super fresh, eight three zero G six.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি I five নাকি I seven?
এটা এটা হচ্ছে কোর I five, core I ফাইভের এইট জেনারেশন, কোর I ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ইউজ করা হয়েছে, eight G B RAM, joystick, backlight keyboard, Bang and ওলুফসেনের sound system এবং সুপার ফ্রেশ কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ফুল সিলভার কালারের কিন্তু এটা, এটা কিন্তু ফুল মেটাল বডি, এটা ফুল মেটাল বডি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টেনশনের কোনো কারণ নেই, অনেকে ভাবে যে এগুলা কি মানে এত চকচক করে কিভাবে, সো এইগুলো হচ্ছে প্রজেক্টের ল্যাপটপ, দেখা যায় চার মাস, পাঁচ মাস, ছয় মাস, হাইস্ট এক বছর, এক বছর যদি যত্ন সহকারে একটা ল্যাপটপ চালান I think কিছুই হবে না।
হুম হুম হুম,
সো ওই ল্যাপটপগুলি এটার মধ্যে মানে আমরা বেসিক্যালি কালেকশন করে থাকি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আমাদের কাছ থেকে ওনলি পারচেস করতে পারবেন। এটা এটার মধ্যে কিন্তু সিম সাপোর্টেড, যারা সিম সাপোর্টেডটা নিতে চান সিম সাপোর্টেডটা কিন্তু পেয়ে যাবেন ওনলি বত্রিশ হাজার টাকায়, আর নন নন সাপোর্টেডটা পেয়ে যাবেন হচ্ছে একত্রিশ হাজার টাকায়, ওনলি একত্রিশ হাজার টাকায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে বত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা চাইলে জি সিক্স এর I five মডেলটা নিয়ে নিতে পারতেছেন।
হ্যাঁ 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 সিম slot রয়েছে, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। তারপরে হচ্ছে চলে আসি আমাদের এই পাশে রয়েছে হচ্ছে জি থ্রি।
হুম হুম,
জি থ্রির মধ্যে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, টাচ পাবেন, কয়েকটা ভেরিয়েন্ট আছে, টাচ নন টাচ।
আচ্ছা, হুম হুম,
আবার জি জি থ্রির ভিতরে সেভেন জেনারেশন, সিক্স জেনারেশন দুইটাই কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন স্পেশালি। আর জি থ্রির ভিতরে কোর I ফাইভের সেভেন জেনারেশনটা পাবেন, মানে ডেফিনেটলি এটার মধ্যে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি ইউজ করা হয়েছে, eight G B RAM, super fresh quality available পাবেন আমাদের কাছ থেকে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহ ওনলি পারচেস করতে পারবেন তেইশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, তেইশ হাজার মাত্র। আচ্ছা আচ্ছা, মাঝখানে মনে হয় প্রাইসটা বেড়ে গেছিল অনেক জায়গায়।
রাইট, তেইশ হাজার টাকা দিয়ে। সেভেন সেভেন জেনার হ্যাঁ সেভেন জেনারেশনটা পাবেন হচ্ছে পঁচিশ হাজার, আর আর হচ্ছে আপনারা সিক্স জেনারেশনটা পাবেন হচ্ছে তেইশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার। ওকে,
আর ডেফিনেটলি টাচও রয়েছে আমাদের কাছে, টাচটাও অ্যাভেলেবেল রয়েছে, টাচটাও পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ হাজার টাকা দিয়ে। এটার মধ্যে কিন্তু বাইরে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, দুইটার মধ্যে বোর্ডটার মধ্যে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
Not only that, আমাদের কিন্তু আরও কিছু কালেকশন রয়েছে থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু এল সিরিজের সবগুলি অ্যাভেলেবেল রয়েছে।
okay, আচ্ছা, হুম হুম,
টি টি ফোর সেভেন জিরো এসটাও অ্যাভেলেবেল রয়েছে, টি ফোর এইট জিরোটাও, টি ফোর নাইন জিরোটাও অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এল ফোর এইট জিরোটা পাবেন হচ্ছে ওনলি পঁচিশ হাজার টাকায়। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলি যদি দেখেন, এটা কিন্তু core I five B processor eight জেনারেশনের ল্যাপটপ, আর এটা অনলি পারচেস করতে পারবেন পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁচিশ হাজার, ঠিক আছে। আচ্ছা
যারা দূর থেকে ল্যাপটপ পারচেস করতে চান একদম সিম্পল, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। তাছাড়াও আপনাদের সুবিধার্থে আমাদের ল্যাপটপ স্টেশনের ঠিকানা ক্লিয়ার করে দিচ্ছি। ঢাকা চলে আসবেন, ঢাকা মিরপুর দশ ফলপট্টির গলি ধরে এসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মা আমেনা প্লাজা। অনেকে যারা জেড বুকের জন্য আমাদের কমেন্ট করেন, জেড বুকটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, fourteen U G five Z book সিরিজের, এটাও কিন্তু অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্টটাও অ্যাভেলেবল পাবেন, এইট জিবি ভেরিয়েন্টটাও। ষোলো জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন ওনলি সাঁইত্রিশ হাজার টাকায়, আর হচ্ছে এইট জিবিটা পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু মানে আমাদের একটা হট কালেকশনের ভিতরে অন্যতম একটি। এটার মধ্যে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, জাস্ট গুগল করবেন, গুগল করলে কিন্তু কনফিগারেশন পেয়ে যাবেন। এক ভিডিওতে আসলে সব কিছু কভার করা পসিবল না।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ল্যাপটপ স্টেশন ভিজিট করার জন্য আমাদের নিচের ডেসক্রিপশনে কিন্তু ম্যাপ লোকেশন রয়েছে, ম্যাপ ম্যাপের মাধ্যমে কিন্তু আমাদেরকে ভিজিট করতে পারেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আপনাদের সুবিধার্থে আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা চলে আসবেন, ঢাকা মিরপুর দশ ফলপট্টি গলি ধরে এসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ঠিক চতুর্থ তলায় হচ্ছে আমাদের laptop station. As simple as that. স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেল রয়েছে একটা ল্যাপটপ স্টেশন, এটাকে মানে রিয়েল টাইম আপডেট পাওয়ার জন্য ইনস্টাগ্রাম এন্ড হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে ওনাদের সাথে ভিজিট করতে পারেন, বা যারা ঘরে বসে নিতে চান মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে যে কোনো ল্যাপটপ কিন্তু নিয়ে নিতে পারতেছেন।
আসসালামু Definitely
মোটামুটি বিষয়গুলো ভাইয়া কিন্তু অলরেডি বলে দিয়েছে। আরও কিছু জানার থাকলে স্ক্রিনে তো নাম্বার দেওয়া রইলো, তো এই নাম্বারগুলোতে আপনার যে কোনো সময় ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে সাত দিনই ওনাদের শপটা খোলা থাকে।
definitely definitely
আপনারা কিন্তু সকাল মোটামুটি দশটা এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত কিন্তু ওনাদের শপটা আপনারা ওপেন পাবেন। তো চলে আসবেন, ভিজিট করবেন, যদি প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই পারচেস করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
definitely.